Hello বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি চলে এলাম আবারও একটি কমন রেসিপি নিয়ে, সেটা হলো পরমান্ন বা পায়েস। তো এই রেসিপিটা প্রতিটি বাঙালি বাড়িতেই হয়ে থাকে, সে কোনো পুজো উপলক্ষে হোক কিংবা জন্মদিন বাড়ি উপলক্ষে। তো মোটামুটি সব বাঙালিরাই এই রেসিপিটা করতে পারে, কিন্তু কারোর কারোর এই রেসিপিটা করার সময় চাল আর দুধের পরিমাণটা বুঝতে একটু অসুবিধাই হয়ে যায়। তো এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আর এছাড়াও তোমাদেরকে আমি এখানে একটি নতুন টিপস শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে এখানে মা নিয়ে নিয়েছে পঁচাত্তর গ্রাম গোবিন্দভোগ চাল। তো এটা বুঝতে তোমাদের সবথেকে সুবিধে হবে, আমাদের হাতের এক এক মুঠোতে আটে হলো পঁচিশ গ্রাম করে। তো এখানে মা যেহেতু দেড় লিটার দুধে পায়েসটা রান্না করবে, সেজন্য এখানে পঁচাত্তর গ্রাম নিয়ে নিয়েছে। তোমরা যদি এক লিটার দুধে করো তাহলে সেক্ষেত্রে নেবে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল, মানে তখন তোমাদের হাতের মাপে নিলে পরে নিতে হবে দু মুঠো চাল। আর যদি কারোর কৌটোতে মাপ দেওয়া থাকে তাহলে তো হয়ে গেল, না হলে তোমরা দুই মুঠো চাল নিলে সেখানে পঁচিশ পঁচিশ করে হবে পঞ্চাশ গ্রাম চাল। আর এখানে নিয়ে নিয়েছে কয়েকটা এলাচ থেতো করে, আর নিয়ে নিয়েছে কিশমিশ। তোমরা চাইলে এখানে কাজুও দিতে পারো, আমরা কাজুটা পছন্দ করি না দেখে এখানে মা কাজুটাকে স্কিপ করেছিল, তোমরা চাইলে কাজুটাও অ্যাড করতে পারো। আর এখানে মা নিয়ে নিচ্ছে দেড় লিটার পরিমাণে দুধ, সেটা গরুর দুধও নিতে পারো তোমরা কিংবা প্যাকেটের দুধও নিতে পারো। আমরা আজ করেছিলাম প্যাকেটের দুধ দিয়েই। তারপর মা গ্যাসের ফ্লেমটাকে হাই করে দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছে। আর এইদিকে দুধটা গরম হতে হতে মা আরেক সাইডে কড়াই গরম করতে বসিয়ে দিয়ে দিয়েছিল, আর তার মধ্যে দিয়ে দিয়েছিল এক চামচ আর হাফ চামচের কম ঘি। তারপর ভালো করে ঘিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছিল। তারপর ঘিটা গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিল এক চামচ পরিমাণে চিনি। তারপর ভালো করে চিনিটাকে আর ঘিটাকে একসাথে নাড়াচাড়া করতে লাগলো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে। তো তোমরা দেখতেই পারছো যে চিনিটা গলে যাচ্ছে আর মা ভালো করে ঘিয়ের সাথে সেটাকে মিশিয়ে নিচ্ছে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবে যে চিনি আর ঘিয়ের মিশ্রণটা এরকমভাবে ফুটতে শুরু করেছে। তখন তার মধ্যে মা দিয়ে দিল সেই ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। আর তোমরা চেষ্টা করবে এই চালটাকে একবার ধোয়াতেই যেন পরিষ্কার করে ফেলতে পারো, কারণ এই চাল বেশি ধোয়ার ফলে কি হয়, এই চালের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যায় বারবার ধুলে। তাই তোমরা চেষ্টা করবে যত কম ধোয়াতে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়।
তো তারপর ভালোভাবে চালটা দিয়ে নেওয়ার পর ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিল। ঘি আর চিনির যে মিশ্রণটা আর চালটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিল। ওই ঘি চিনির মিশ্রণটা আর চালটা মেশানোর সময় কিন্তু তোমরা ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতেই থাকবে, স্টপ হয়ে যাবে না, কারণ লেগে যেতে পারে। তো চালটাকে হালকা করে মা ভেজে নেওয়ার পর সেই জাল করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিল। আর এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে দুধটা অনেকটাই শুকিয়ে গেছে আর চালগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। অনেক সময় কিন্তু পায়েস রান্না করার সময় যদি চালটা বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু চালটা গলে যায়, কিন্তু তোমরা যদি এভাবে চিনি আর ঘিয়ের মিশ্রণে ফার্স্টে চালটাকে ভেজে নাও তাহলে কিন্তু আর এই সমস্যাটা হবে না, চালটা গোটা গোটাই থাকবে আর খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে একদিন ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। অনেকেরই এই সমস্যাটা হয় যে চাল সেদ্ধ হয়ে গেছে কিনা সেটা না বুঝতে পেরে অনেকক্ষণ ধরেই চালটাকে সেদ্ধ হতে দেয় আর চালটা গলে যায়, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এটা হবে না। এই দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ যে চালটা কিন্তু ঠিক দেখতে গোটা গোটাই আছে, কিন্তু খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছিল। তো এখন মা দিয়ে দিল পরিমাণ মতন চিনি। তো এক লিটার দুধের জন্য তোমরা দেবে হচ্ছে একশো গ্রাম চিনি। এখানে যেহেতু দেড় লিটার দুধের পায়েস করা হয়েছিল সেজন্য চিনির পরিমাণটা হবে দেড়শো গ্রাম। তো মা এখানে পরিমাণ মতন চিনিটা দিয়ে দিল। তারপরেও যদি তোমরা মিষ্টি বেশি খেতে চাও কিংবা মিষ্টির পরিমাণ কম করতে চাও সেই ক্ষেত্রে তোমরা তোমাদের পরিমাণ মতন চিনিটা দিয়ে দেবে, কিন্তু একশো গ্রাম দুধের জন্য প্রয়োজন হচ্ছে একশো গ্রাম চিনি।
কিন্তু এক লিটার দুধের জন্য প্রয়োজন।
তারপর ভালো করে চিনিটাকে মিশিয়ে নেওয়ার পর মা এর মধ্যে কিশমিশগুলোকে দিয়ে দিল। আর যদি তোমরা সেখানে কাজু অ্যাড করো তো এই টাইমটাতে কিশমিশ আর কাজু দুটো একসাথে দিয়ে দেবে। তারপর যখন আবারও ভালো করে নাড়াচাড়া করার পর দুধটা এভাবে ফুটতে শুরু করলো, তখন এর মধ্যে মা দিয়ে দিল থেতো করে রাখা এলাচ। তো এই দেখো, তারপর ভালো করে নাড়িয়ে নেওয়ার পর কিন্তু রেডি পরমান্ন বা পায়েস। তো আশা করি এই ভিডিওতে তোমরা সব কিছুর পরিমাণটা ভালোভাবে বুঝে গেছো, চিনির পরিমাণ, চালের পরিমাণ আর দুধের পরিমাণ। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই রেসিপিটা কারোর কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই like, share, comment and subscribe করে দিও। আগামীকাল আসবো আবারও একটি নতুন।
তো আজকের মতন ব্লগ নিয়ে।
জানাই সকলকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।